সকলকে সালাম জানিয়ে শুরু করতেছি। আজকের আলোচ্য বিষয় হল আল্লাহর স্মরণ। আল্লাহ তাআলা বলেছেন, ফাজকুরুনি আজকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ফাজকুরুনি, তোমরা আমাকে স্মরণ করো, আজকুরকুম, আমিও তোমাদেরকে স্মরণ করব। তাহলে যে ব্যক্তি আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে স্মরণ করে। আবার আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, হে ঈমানদারগণ, আমানু যকুরুল্লাহ, আল্লাহ স্মরণ করো, যিকরান কাসীরা, অধিক পরিমাণে, ওয়াসাব্বিহুহু বুকরাতা ওয়াসিলা, সকাল এবং সন্ধ্যায় তাসবিহ পাঠ করো। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেয়, ওই ব্যক্তির উপরে আল্লাহ তাআলা একটি শয়তান মনোনীত করে দেয়। তার মানে হলো, প্রত্যেকটা মানুষ সার্বক্ষণ সব সময় আল্লাহর স্মরণে নিয়োজিত থাকবে। আল্লাহ তাআলা আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে বিমুখ থাকে, কিয়ামতের দিন ওই বান্দাকে আল্লাহ তাআলা অন্ধ করে উত্তোলন করবেন, উঠাবেন। আবার আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা আল্লাহর স্মরণের দিকে ধাবিত হও। আল্লাহর স্মরণ আমাদেরকে করতে হবে, আল্লাহর জিকির, এটা আমরা সার্বক্ষণিক যে যেখানেই থাকি না কেন, আল্লাহর স্মরণ মানে হলো আমি যখন কথা বলবো মিথ্যা কথা বলবো না, যখন রাস্তায় হাঁটবো অহংকার ভরে হাঁটবো না, যখন ব্যবসা করব ব্যবসায় ভেজাল দেব না। তার মানে হলো আমি যেখানেই থাকি না কেন ওইখানেই আমি সৎভাবে আল্লাহর হুকুমকে পালন করার নাম হলো আল্লাহর স্মরণ। আর একটা স্মরণ হতে পারে জিহ্বা দ্বারা আল্লাহর জিকির, জিক্রুল্লাহ, আল্লাহর স্মরণ। যেমন আমরা বলতে পারি আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর বলতে পারি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন বলতে পারি, রব্বুন আল্লাহ, আমাদের প্রতিপালক আল্লাহ। এইভাবে আমরা আল্লাহর স্মরণ করতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক।